আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, ভোর থেকেই ভক্তদের ঢল পিংলার পথে। হাতে জল নিয়ে পা বাড়িয়েছেন শিব ভক্তরা। ডেবরার কেদার থেকে পিংলার বড়াই শিব মন্দির, রাস্তা জুড়ে শুধুই ভক্তি আর ভিড়। এই পথ চলার পাশে দাঁড়ালো তৃণমূল কংগ্রেস। পিংলার জামনা বাজারে বিধায়ক অজিত মাইতির উদ্যোগে আয়োজিত হলো জলছত্র শিবির। শিব ভক্তদের হাতে গ্লুকন-ডি, ঠান্ডা জল আর রাখি আপ্যায়নে এগিয়ে এলেন জেলা ও ব্লক তৃণমূল নেতারা। পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ সদস্য বীরেন্দ্রনাথ মাইতি জানালেন, বিধায়কের নির্দেশে মানুষের পাশে দাঁড়াতেই আমাদের এই প্রচেষ্টা। শ্রাবণের শেষ সোমবারে এই সেবামূলক উদ্যোগে ভক্তি আর মানবিকতার এক অনন্য মিলন মেলা দেখা গেল পিংলায়।
আজকে 1432 শ্রাবণ মাসের শেষ সোমবার। এই দিনে আজকে ধনেশ্বরপুর এলাকা থেকে বড়াই বট সত্যেশ্বর জিউর উদ্দেশ্যে যারা এক বছর ধরে ব্রতী হয়েছিলেন, তারা কেদার থেকে জল নিয়ে সেই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে রওনা হয়েছেন। তাদের প্রতি শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাতে আমাদের মাননীয় বিধায়ক শ্রী অজিত মাইতি মহাশয়ের নির্দেশে আমরা পিংলার তৃণমূল কংগ্রেসের সকল সদস্যবৃন্দ সমবেত হয়েছি। সেই সঙ্গে আমাদের প্রধান ম্যাডাম থেকে শুরু করে এই এলাকার বিশিষ্ট সমাজসেবীরা সংঘবদ্ধ হয়েছি। তাদের প্রতি শুভেচ্ছা জানিয়েছি, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছি। আমরা জলছত্র খুলেছিলাম, তাদেরকে আমরা একটা করে জল তুলে দিয়েছি, যাতে পথিমধ্যে কোনো অসুবিধা না হয়। এছাড়াও আমরা শিব মন্দিরে পৌঁছানো পর্যন্ত আমাদের সমস্ত স্বেচ্ছাসেবী ভাইরা আছে, তাদের প্রতি লক্ষ্য নজর রাখবো, তাদের যাতে কোনো অসুবিধা না হয় এবং তাদের হাতে পানীয় জল কিংবা কোনো কিছু তুলে দিচ্ছি।